তারা কি প্রত্যক্ষ করে না আমি কিভাবে তাদের বানিয়েছি? দেখে না যে আমি পৃথিবীকে কিভাবে সাজিয়েছি? পাখির ডানার দিকে তাকিয়ে দেখে না যে আমি পাখির ডানাকে কিভাবে সৃষ্টি করেছি? দুনিয়া সে পাহাড় কি দেখে না আমি পাহাড়কে কত সুমধুর এবং সুসজ্জা দিয়ে তাকে আবৃত করেছি? সে কি বোঝে না? সে কি আলেমের কাছে শোনে নাই যে আমি পৃথিবীকে কিভাবে ধ্বংস করিব? সে কি বোঝে না যে তার মৃত্যু তাকে অন্তিম চূড়ায় নিয়ে যাবে? সে কি চরম সীমা লঙ্ঘন করেছিল? সে কি জানত যে অন্যায় অবিচার যেখানে আমি সেই স্থানকে ধ্বংস করে দেই?